আমাদের চোখ আমাদেরকে স্পিরিট ওয়ার্ল্ডের সাথে কানেক্ট করে, কারণ আমাদের এই ডান চোখ বাম ব্রেনের সাথে কানেক্টেড এবং বাম চোখ ডান ব্রেনের সাথে কানেক্টেড, মানে ক্রস কানেকশন। এই ক্রস কানেকশনটা আমাদের পিনিয়াল এবং পিটুইটারি গ্ল্যান্ডের মাঝে কমিউনিকেশন করায়। আমাদের এই আঙ্গুলটা পিনিয়াল আর এটা পিটুইটারি, এটা প্রেমের আঙ্গুল, এটা কামের আঙ্গুল। কাম এবং প্রেমের মাঝে মিলন ঘটায়। এ কারণে আমরা মেডিটেশন এরকম করি। আসলে আমরা যখন ডিপ মেডিটেশনে যাই, যখন আমরা ভিজুয়ালাইজ করা শুরু করি, চোখের মুভমেন্ট শুরু হয়। আমরা ফর এক্সাম্পল আমরা ডান কিডনিতে যাই, বাম কিডনিতে যাই, বাম বলয়ে যাই, ডান বলয়ে যাই, তখন কিন্তু ক্রস কানেকশন হচ্ছে। আসলে এখানে মিলন হচ্ছে, বাম বলয় ডান বলয়, নারী এবং পুরুষের মিলন হচ্ছে, যেটাকে সঙ্গম বলে। সঙ্গম মানে সংযোগ হয়। তো এছাড়া এই যে এক্সটাকে স্পিরিচুয়ালিটির ভাষায় বলা হয় মিস্টিক ক্রস। অনেকের হাতেই এই মিস্টিক ক্রস থাকে, যারা হাইলি স্পিরিচুয়াল তাদের হাতে এই মিস্টিক ক্রস থাকে। এই মিস্টিক ক্রস আসলে আপনার হার্ট এবং ব্রেনের কানেকশন ঘটায়, তখন আপনি ডিভাইনের সাথে কানেক্টেড হবেন এবং আমাদের চোখ সেই কাজটা করে দিচ্ছে যে আপনার বাম এবং ডান বলয়কে মিলন ঘটাচ্ছে। এবং আপনি যখন বাম এবং ডান বলয়ের মাঝে কানেকশন হবে, মিলন হবে, তখনই আপনি আসলে হাইলি স্পিরিচুয়াল হবেন। তো আসলে আমাদের বাম চোখ এবং ডান চোখ আসলে আমাদের মানে এক্স কম্বিনেশনটা করে দিচ্ছে, ক্রস কানেকশন করে দিচ্ছে আমাদের হার্টের সাথে ব্রেনের কিংবা বাম বলয় এবং ডান বলয়ের।